সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসে Blossom Academy-র উদ্যোগে দেশপ্রেমের মিছিল। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনা অঞ্চলের ফতেপুরে অবস্থিত Blossom Academy-তে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস যথাযোগ্য মর্যাদা এবং উৎসাহের সঙ্গে পালিত হলো। এদিন স্কুলের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে এলাকা জুড়ে এক বর্ণাঢ্য দেশপ্রেমমূলক মিছিলের আয়োজন করা হয়। মিছিল চলাকালীন ছাত্রছাত্রীরা হাতে বিভিন্ন বার্তাবাহী প্ল্যাকার্ড নিয়ে দেশাত্মবোধক স্লোগান দিতে দিতে গোটা এলাকা পরিক্রমণ করে। তাদের স্লোগানে ফুটে ওঠে ঐক্য, সাম্য, ভ্রাতৃত্বের বার্তা। অনুষ্ঠানের মাধ্যমে সমাজের বিভিন্ন স্তরের মানুষ, কৃষক, শ্রমিক, মাঝি সহ সকল শ্রেণীর মানুষের ঐক্য, সম্মিলিত শক্তির গুরুত্ব তুলে ধরা হয়। স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে দেশপ্রেম, সামাজিক দায়িত্ববোধ, সংবিধানের মূল্যবোধ জাগ্রত করতেই এই উদ্যোগ। স্থানীয় বাসিন্দারাও ছাত্রছাত্রীদের এই সচেতনতা এবং শৃঙ্খলাবদ্ধ অংশগ্রহণে প্রশংসা করেছেন। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে Blossom Academy-র উদ্যোগে এলাকাবাসীর মধ্যে দেশপ্রেমের চেতনা আরও দৃঢ় করল বলে মনে করছে সচেতন মহল।
আমরা কারা? আমরা কারা? তোমরা কারা? তোমরা কারা? সবাই আমরা, সবাই আমরা মিলেমিশে, মিলেমিশে সোনার চেয়েও খাঁটি, সবাই সোনার চেয়েও খাঁটি, সকল দেশের সেরা, সকল দেশের সেরা, সকল দেশের সেরা।
আসসালামু আলাইকুম। আমি এই Blossom Academy-র প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করি। বলছি, এই আমাদের যে আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের হিসাবে যে পালন করলাম, আজকে সাতাত্তরতম দিবস আমরা পালন করেছি। এই সাতাত্তরতম দিবসে আমাদের যে মেসেজ সোসাইটিকে রয়েছে সেটা হলো, আমরা এই বাচ্চাদেরকে এই কৃষ্টি কালচার কৃষ্টি কালচার এবং সংস্কৃতির বিষয়ে একটু সামান্য আমরা সচেতন করতে চাই। এবং এই সচেতন যেমন কি আমরা সমাজে অবহেলা করি অনেকে, আমরা কৃষককে ভ্যালু দিই না। আমরা প্রজাতন্ত্র দিবসে এটা মেসেজ দিতে চাইছি যে আমাদের স্কুল কৃষকদের যেমন ভ্যালু সমান, কৃষকদের যেমন সমান অধিকার রয়েছে, তেমন শিক্ষকের রয়েছে, যেমন ডাক্তারের রয়েছে, অ্যাডভোকেট রয়েছে অ্যাডভোকেট রয়েছে এবং জেলে রয়েছে। আমরা কোনো নিচ উঁচু নিচু ভেদাভেদ এগুলো দূরে রেখে এবং জাতি বর্ণ নির্বিশেষে সকলকে একটা মেসেজ থাকতে যে আমাদের এই স্কুল যে যে বাচ্চাদের এই শিশুর মন, এই শিশুর মনে থেকে কি হয়, এই শিশুর মন যেন বিকাশ হয়, দেশের প্রতি একটা ভালোবাসা জেগে ওঠে। এই ভালোবাসা জেগে জায়গাটাই আমাদের এই মূল লক্ষ্য হয়েছে। এবং এই যে আমাদের এ শিক্ষক একজন আমাদের এই স্কুলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সুদূর অতি দূর থেকে, নদিয়া থেকে নদিয়া থেকে আমাদের এক শিক্ষককে নিয়ে এসেছি। তিনিও অনেকেই অনেকটাই পার্টিসিপেট মানে পুরোটা অংশটাই মানে ভূমিকা পালন করছেন। তার সাথে কিছু কথা বলতে পারেন।
প্রজাতন্ত্র দিবস, সাধারণতন্ত্র দিবস ভারতের, এটা আমাদের গর্বের দিন। দেশ বলতে তো আলাদা কিছু না, আমি, আপনি, কৃষক, শ্রমিক, উকিল, শিক্ষক সবাই দেশ। দেশের ঐক্যবদ্ধতা, প্রজাতন্ত্র দিবস, সাধারণতন্ত্র দিবস সাধারণকে নিয়ে, জনগণকে নিয়ে, জনগণের দ্বারা, জনগণের জন্যই। সেটাকে উপলব্ধি করার জন্য স্যারদের সবার সহযোগিতায়, এবং আমি সুযোগ পেয়েছি এখানে কাজ করার, স্যারদের সঙ্গে আরও শিখবো, সবার সঙ্গে শিখবো। আমরা চাই আমাদের ভারতবর্ষ বিশ্বের একটা মহান দেশ, কারণ এখানে প্রায় দেড় হাজার থেকে ষোলোশোর উপরে ভাষা রয়েছে, নানা জাতি রয়েছে, নানা বর্ণ রয়েছে, তবু আমরা একটাই নাম, আমরা ভারতবাসী। এই ঐক্যবদ্ধতা ছোটোবেলা থেকে আমাদের মধ্যে দেশপ্রেম জাগ্রত করা, সেই জাগ্রত করার কাজে আজকে যে আমরা নেমেছি এবং Blossom Academy সবার মধ্যে এই শিক্ষাটা দিচ্ছে বা সবার সঙ্গে মিলেমিশে করছি, সবার উপরে দেশ, দেশকে ভালোবাসবো।
আপনি যাই হোক বলে দিলেন একটু যে এখানে আমাদের বাংলা, ইংরেজি, হিন্দি, আরবি, উর্দু এবং আরও অন্যান্য বিষয় নিয়ে এখানে পড়ানো হয়। মানে যারা যারা কোনো কোনো গার্জেন যদি আগ্রহী থাকে তাহলে আমাদের এখানে যোগাযোগ করতে পারে।
আমাদের আশেপাশে যে আছে সেই দেশের অংশ, আমি আছি দেশের অংশ। প্রত্যেকটা মানুষ, বাবা মা, বাড়ি, আমাদের ঘর, দেশ, এটাই হচ্ছে দেশ। দেশকে এগিয়ে নিয়ে যাব।
আমার নাম হাবিবুর রহমান, আমি Blossom Academy-র ডিরেক্টর। আমাদের স্কুলে আজকে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস ই করা হলো। তো আমরা বাচ্চাদেরকে ওই দেশপ্রেম জাগানোর জন্য আরও অনেক কিছু করানোর জন্য আমরা র্যালির ব্যবস্থা করেছি, আয়োজন করেছি, যাতে বাচ্চারা দেশপ্রেমের প্রতি একটু ভালোবাসা তৈরি হয়। হুম আরও অনেক কিছু করলাম, নাচ আছে আমাদের, হুম র্যালিও করেছি। বাস এটাই কি বাচ্চাদের মধ্যে আমরা মেন হচ্ছে আমাদের কি বাচ্চাদের মধ্যে দেশের মধ্যে ভালোবাসা, দেশপ্রেম জাগানোর জন্য আমাদের যে র্যালিটা করলাম, এই র্যালিটা মেন হচ্ছে ওটাই। আর গ্রামের লোক দেখবে, ওটাও দেখলো, ওদের ওদেরও একটা উৎসাহ হলো কি হ্যাঁ দেশের প্রতি একটা ভালোবাসা সবার আছে, আমরা আমাদের করা উচিত। এটাই এটাই বার্তা দিব কি আমাদের স্কুল Blossom Academy-র ছেলেরা সবাই দেশের জন্য র্যালি করলো, আপনারাও দেখে একটু আপনারাও চাইবেন কি ওই দেশকে ভালোবাসি, এইভাবে আমাদের দেশকে ভালোবাসা যায়।